যদি আপনি একটা সিলিকন কভার ইউজ করেন, কারো ধরার সাধ্য নাই যে এটা আইফোন না।
মানে কেউ ডিসপ্লে না দেখে বলতে পারবে না যে এটা অ্যাপল না।
জি, এম এফ টু প্রো, এটা কিন্তু ধামাকা অফার থাকবে, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন রাখবো বলেন,
খুব সুন্দর একটা ডিভাইস ভাইয়া। একশো দুইশো
উনিশ হাজার তিনশো টাকা রাখবো ভাই, উনিশ হাজার তিনশো টাকা রাখবো।
আচ্ছা উনিশ হাজার তিনশো। Okay okay, best deal, best.
Z ten এক ছয় একশো আঠাশ, আর স্পেশাল ধামাকা, এটা মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা ভাই।
মাত্র ভাইয়া উনত্রিশ হাজার টাকায়, বুঝেন আপনি,
উনত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা দিচ্ছি আমি এস ফিফটি, মার্কেট ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া, একদম স্পেশাল প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
best price,
যত ব্লগ করেছেন সব ব্লগ থেকে ইনশাল্লাহ আজকের প্রাইস থাকবে এটা special এবং ধামাকা, বসুন্ধরা সিটির স্পেশাল প্রাইস থাকবে ভাইয়া।
best special special ভাইয়া দেন না প্লিজ।
এটা হলো ভাইয়া আপনার তিরিশ হাজার ছয়শো টাকা রাখবো ভাইয়া, তিরিশ হাজার ছয়শো ভাইয়া, সিক্সটি ফিউশন আট দুশো ছাপ্পান্ন ভাইয়া, চব্বিশ হাজার ছয়শো টাকা রাখবো, চব্বিশ হাজার ছয়শো।
ফ্ল্যাট তিরিশ হাজার ছয়শোতে আট দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার ছয়শো।
এটা শুধু অনলি ভিডিও প্রাইস ভাইয়া, দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা দিচ্ছি G zero five
মাত্র ভাই কত আজকে মাত্র? মানে এই প্রথম এই প্রথম এত কমে পাচ্ছি জি zero five।
fifteen five G. এটা কিন্তু ব্যাটারি অ্যাম্পিয়ার অনেক বেশি, যারা ব্যাটারি নিয়ে চিন্তা করেন তাদের জন্য এই রেডমি ফিফটিন ফোনটি।
হ্যাঁ
এটা হলো আপনার সাত হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ফোন ভাইয়া, জি সাত হাজার, সাত হাজার ভাইয়া, এটা হলো সাত হাজার, ঠিক আছে।
ম্যাসিভ সাত হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে, ম্যাসিভ সাত হাজার এমএইচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগনের six S gen three with five G, সতেরো হাজার দুইশো।
তারপর Snapdragon six S gen three five G দুশো টাকা।
ভাই বাজেট অনুযায়ী আমার কাছে খুব ভালো লাগে। ফ্ল্যাট কি করে দিতে পারবেন না সতেরো হাজার দুইশো লাগবে?
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের ভিডিওতে আমি ষোলো হাজার নয়শো নব্বই টাকা করে দিলাম।
আচ্ছা ওয়াও, বেস্ট প্রাইস এবং হচ্ছে কালারটা তো অসাম, আমার ভালো লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Bashundhara city shopping mall basement one eighty six number shop H R telecom থেকে মোহাম্মদ বাবু ভাই বলছি।
ওয়ালাইকুম আসসালাম। H R telecom থেকে। ওকে বাবু ভাই, আপনার কাছে চলে আসলেই আমাদের অনেক বেশি ভালো লাগে, ধামাকা প্রাইস প্রত্যেকটা ডিভাইসে আমরা পাই,
ইনশাআল্লাহ ভাইয়া প্রাইস ধামাকা থাকবে, ভালো প্রাইস থাকবে এবং আপনারা কিনে অবশ্যই অবশ্যই একটা ভালো ফোন পাবেন, এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ।
ভালো ডিভাইস তো অবশ্যই প্রোডাক্ট পাবেন অবশ্যই। কি মানে শুরুতে গরম অফার Xiaomi, মানে অনেক কালেকশন আজকে Xiaomi থাকতেছে ভাইয়া।
Xiaomi দিয়ে শুরু করি, হ্যাঁ Xiaomi দিয়ে শুরু করি,
লো দিয়ে শুরু করি আমরা না?
হ্যাঁ লো দিয়ে শুরু করেন। Redmi A five, Redmi A five এটা হলো ভাইয়া দুইটা ভেরিয়েন্ট, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের এইচ আর টেলিকমে অ্যাভেলেবেল এবং প্রাইসও কিন্তু থাকবে একদম রিজনেবল ভাইয়া।
আচ্ছা Redmi A five বড় সড়ো device, আঠাশ জিবি স্টোরেজ অ্যাভেলেবেল ইনশাআল্লাহ ভাইয়া।
মাত্র এগারো হাজার টাকার ফোন আমরা দিচ্ছি নয় হাজার নয়শো নব্বই টাকায়।
মানে দশ হাজার টাকা এত বড় ডিভাইস, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল,
জি চার জিবি চৌষট্টি জিবি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা, সেটা রাখতেছি ভাইয়া আপনার মাত্র বারো হাজার তিনশো টাকা, বারো হাজার তিনশো টাকা।
একশো আঠাশ জিবি হুম অনলি অনলি বারো হাজার তিনশো টাকা। Okay Redmi fifteen C official
Redmi fifteen C এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম অফিসিয়াল ফোন ভাইয়া।
হুম
এটা কালার আছে ব্ল্যাক ব্লু গ্রিন, তিনটা কালারই আছে ইনশাল্লাহ, যতক্ষণ থাকবে ইনশাল্লাহ দিতে পারবো ভাইয়া।
দিতে পারবো ইনশাল্লাহ।
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা, চোদ্দ হাজার দুইশো টাকা ভাইয়া, পনেরো হাজার টাকার ফোন।
অনলি অনলি চোদ্দ হাজার দুইশো, আটশো টাকা ডিসকাউন্ট, আটশো টাকা discount. Thirteen
thirteen Redmi thirteen এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সতেরো হাজার টাকা ডিভাইস, অফিসিয়াল ডিভাইস।
হুম
এটা আমাদের শপে পাচ্ছেন মাত্র পনেরো হাজার দুইশো টাকায়, দুইশো টাকা।
পনেরো হাজার দুইশো, সতেরো হাজার ডিভাইস পনেরো হাজার দুইশো।
আর পনেরো হাজার দুইশো টাকা।
আচ্ছা ওকে,
আর যদি কেউ আট দুশো ছাপ্পান্ন নিতে চান ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, সেটাও আমাদের কাছে আছে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন, এটা রাখতেছি ভাইয়া মাত্র চোদ্দ হাজার সাতশো টাকা, চোদ্দ হাজার সাতশো টাকা ভাইয়া।
ওকে, মাত্র ওকে চোদ্দ হাজার সাতশো টাকা। Okay, Redmi Note twelve five G ভাইয়া, five G.
Redmi Note twelve five G, এটা হলো ভাই আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
ওকে,
এটা কিন্তু আপনার চাইনিজ রোমকে গ্লোবাল করা, কাস্টম গ্লোবাল, হ্যাঁ কাস্টম গ্লোবাল।
ভালো ডিভাইস, ক্যামেরা ভালো, ডিসপ্লে সুন্দর।
এটা আপনার ছয় একশো আঠাশটা রাখবো ভাইয়া চোদ্দো হাজার একশো নব্বই টাকা, চোদ্দো হাজার একশো নব্বই টাকা ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন হলো পনেরো হাজার সাতশো নব্বই টাকা ভাইয়া।
ওকে, একশো নব্বই। আচ্ছা, এই মুহূর্তে প্রাইসটা আর কি, এই মুহূর্তে প্রাইস বাড়বে।
এই মুহূর্তের প্রাইস, প্রাইস কমলে কমায় দেবো, বাড়লে আবার বাড়বে।
ওকে ভাইয়া, Redmi Note thirteen,
Redmi Note thirteen five G, এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও সিএন গ্লোবাল মানে চাইনিজ গ্লোবাল, এটা আপনার রাখতে পারবো সতেরো হাজার দুইশো টাকা।
হ্যাঁ সতেরো হাজার দুইশো। ভাইয়া বাজেট অনুযায়ী আমার কাছে খুব ভালো লাগে, ফ্ল্যাট কি করে দিতে পারবেন না সতেরো হাজার দুইশো লাগবে?
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের ভিডিওতে আমি ষোলো হাজার নয়শো নব্বই টাকা করে দিলাম।
আচ্ছা, ওয়াও, বেস্ট প্রাইস এবং হচ্ছে কালারটা তো অসাম, আমার ভালো লাগে।
কালার আছে ভাই black blue white, black জি ব্ল্যাক ব্লু হোয়াইট তিনটা কালারই কিন্তু আমাদের কাছে আছে।
Super AMOLED display, super AMOLED display আট দুশো ছাপ্পান্ন ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে ভাইয়া, রেডমি ফিফটিন আসছে,
রেডমি ফিফটিন, এটা কিন্তু ভাই অস্থির লেভেলের একটা ডিভাইস, হ্যাঁ five G device, Redmi fifteen five G, এটা কিন্তু ব্যাটারি অ্যাম্পিয়ার অনেক বেশি, যারা ব্যাটারি নিয়ে চিন্তা করেন তাদের জন্য এই রেডমি ফিফটিন ফোনটি।
মানে এত সুন্দর হোয়াইট ডিসপ্লে এবং এটা ফাইভ জি কিন্তু, হ্যাঁ Redmi fifteen five G, হ্যাঁ
এটা হলো আপনার সাত হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ফোন ভাইয়া, জি সাত হাজার, সাত হাজার ভাইয়া, এটা হলো সাত হাজার, ঠিক আছে।
ম্যাসিভ সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, ম্যাসিভ সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগনের six S Gen three with five G, খুবই ভালো, খুবই ভালো।
তারপর Snapdragon six S Gen three five G, জি এটা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারতেছেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়, বিশ হাজার নয়শো নব্বই টাকা রেডমি ফিফটিন আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ভাইয়া।
বিশ হাজার নয়শো। ওকে, দেখতেও সুন্দর করছে, কনফিগারও অনেক ভালো, নিতে পারেন, নিতে পারেন, নিতে পারেন, জোস। ওকে ভাই, এরপর রেডমি নোট ফোরটিন আসি, ফোর জি।
তারপর নোট ফোরটিন, নোট ফোরটিন ভাইয়া, নোট ফোরটিন ফোর জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন।
ওকে, অ্যাভেলেবেল।
ছয় একশো আঠাশ হলো সতেরো হাজার চারশো নব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান সেটা পড়বে উনিশ হাজার চারশো নব্বই টাকায়,
হ্যাঁ আচ্ছা, চারশো নব্বই বা চারশো অ্যাভারেজ ভাই, প্লিজ করে দিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ঠিক আছে। পারলে দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি আমি কমে কিনতে পারি অবশ্যই আপনার এই প্রাইসটা আমি রাখবো, আর নতুবা পাঁচশো টাকায় রাখতে হবে।
রাখতে হবে, মানে এই মুহূর্তে প্রাইস আর কি।
জি।
ওকে ভাই, Redmi Note fourteen Pro,
তারপর Note fourteen Pro, Note fourteen Pro আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হলো ফোর জি ভেরিয়েন্ট official, ঠিক আছে।
okay অফিসিয়ালটা,
অফিসিয়ালটা হলো আপনার রাখবো আট দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকার ডিভাইস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আজকে ধামাকা অফার আঠাইশ হাজার তিনশো নব্বই টাকায়, আঠাইশ হাজার তিনশো নব্বই টাকা।
হুম মাত্র মাত্র আঠাশ হাজার তিনশো নব্বই ডিসকাউন্ট প্রাইস,
এটা কিন্তু একদম বিশাল ধামাকা অফার ইনশাআল্লাহ।
বিশাল বড় একটা ডিসকাউন্ট প্রাইস পাচ্ছি আমরা।
আর ফাইভ জি যদি কেউ নিতে চান, ফাইভ জি আপাতত স্টক নাই, কিন্তু যখন প্রোডাক্টটা আসবে অবশ্যই দিতে পারবো, তখন হয়তো বা প্রাইস পড়তে পারে উনত্রিশ হাজার সাতশো আটশো টাকার মতো।
হুম
আপনার Note fourteen Pro plus, Note fourteen Pro plus বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্ট, এটা রাখবো ভাইয়া মাত্র একত্রিশ হাজার টাকা, একদম সিলপ্যাক প্রোডাক্ট ভাইয়া।
Pro plus five G ভাইয়া, মাত্র
আর যদি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট নিতে চান সেটা রাখবো ভাইয়া সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
একদম ভার্জিন, আর সাঁত্রিশ হাজার টাকা।
তারপর ভাই যে আপনার কে এইটি, কে এইটি একদম সিলপ্যাক প্রোডাক্ট ভাইয়া, K eighty seal pack product, এটা রাখতেছি ভাইয়া অনলি সাঁইত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
ওকে, কে এইটটি আছে, হ্যাঁ একদম অনলি সাঁত্রিশ। একটু দাম, এগুলোর দামটা একটু ওঠানামা করতেছে ভাই না?
ওঠানামা করতেছে ভাই, যখন যেভাবে পাই ওইভাবে বিক্রি করি।
আচ্ছা, ওকে, টার্বো ফোর pro, okay
এই হলো Turbo four Pro, টার্বো ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন, এটা ভাইয়া রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আজকের প্রাইস।
মাত্র? আচ্ছা, এই মুহূর্তে প্রাইস ওকে কমে হান্ড্রেড পার্সেন্ট।
যদি যদি কমে ভাই অবশ্যই কমায় দেবো, আর যদি বাড়ে অবশ্যই বাড়বে ভাই।
আর নতুন মডেল ভিভোর V sixty.
V sixty, Vivo V sixty, Vivo V sixty এটা কিন্তু একদম অফিসিয়াল ফোন ভাইয়া, একদম অফিসিয়াল ফোন।
ওকে,
এটা যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় যে গিফট বক্সটা সহই পাবেন আপনি।
অবশ্যই ভিতরে তেমন কিছু নাই ভাই, শুধু একটা ওয়াচ আছে, ওয়াচ, হ্যাঁ ওয়াচটা আছে, ঠিক আছে।
এই ফোনটাই থাকে একটা ওয়াচ, ওয়াচটা কিন্তু দামি ওয়াচ ভাইয়া, রিরো ব্র্যান্ডের।
আমরা সেই ওয়াচটা ফ্রি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যতক্ষণ কোম্পানির অফার থাকবে ততক্ষণ এই অফারটা পাবেন।
ততক্ষণই পাবেন।
অফার যদি না থাকে ভাই তখন কিন্তু আর দিতে পারবো না, ঠিক আছে।
ওকে, ঝটপট চলে আসেন আপনি ভাইয়া, ডিসকাউন্ট দেন, শুধু ডিসকাউন্ট,
হ্যাঁ ভি সিক্সটি এটার প্রাইস কত আমাদের ভাই? পঁয়ষট্টি হাজার টাকা।
অফিসিয়াল প্রাইস
পঁয়ষট্টি হাজার টাকার প্রাইস। এটা কিন্তু আমরা আমাদের শপে একদম চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি ভাইয়া, মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
একদম। আচ্ছা, তার মানে কত? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমার কাছে অফারের প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ আমি দিতে পারবো ভাই, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
stock available.
এবার আসি ভাই আমি মোটরোলা। মোটরোলার যেমন মোটরোলা একদম কম দামি ফোন দিয়ে শুরু করি, Motorola G zero five, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন দশ হাজার আটশো টাকা।
G zero five, okay, মাত্র ভাই কত আজকে? মাত্র মানে এই প্রথম, এই প্রথম এত কমে পাচ্ছি জি জিরো ফাইভ দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা দিচ্ছি জি জিরো ফাইভ। চেষ্টা করছি চেষ্টা করছি ভাই আপনাদেরকে সবচেয়ে ভালো প্রাইসে দেওয়ার।
Best best best. Okay, G thirty five five G,
G thirty five চার জিবি রোম, একশো আঠাশ জিবি রোম ভাইয়া, চার GB RAM, sorry চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে চোদ্দো হাজার সাতশো টাকায়।
okay, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আজকের জন্য ভাইয়া কত? চোদ্দ হাজার সাতশো। এটা কিন্তু ফাইভ জি ডিভাইস।
চোদ্দো হাজার সাতশো টাকা জি thirty five five G, এটা হলো আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ, একশো আঠাশ G forty five five G,
তারপরে ভাই যে Moto G forty five, G forty five এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি কত?
হুম, অনলি কমায়
সতেরো হাজার একশো নব্বই টাকায়।
সতেরো হাজার একশো নব্বই
সতেরো হাজার একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন G forty five.
five five G. ভাই এই ডিভাইসটা সব দিক দিয়ে ভালো, অলরাউন্ডার, আপনি নিলেই জিতে যাবেন ইনশাল্লাহ। G eighty five five G ভাইয়া,
G eighty five five G আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু আমাদের কাছে কালারও আছে ভাই ইনশাআল্লাহ, মাত্র বাইশ হাজার সাতশো নব্বই টাকায়।
একশো আঠাশ জিবি রোম। হুম হুম এই মুহূর্তে প্রাইস বাইশ হাজার সাতশো নব্বই।
মাত্র বাইশ হাজার সাতশো নব্বই টাকা জি এইটি ফাইভ আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন।
আর বারো দুশো ছাপ্পান্ন পাওয়াই যায় না, পাওয়াই যায় না, পাওয়াই যায় না।
বারো দুশো ছাপ্পান্ন আপাতত ভাই স্টকে নাই, পাওয়া যাচ্ছে না, এই জন্য বলতে পারতাছি না।
G ninety six five G,
G ninety six five G এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
হুম,
আট একশো আঠাশ যদি নেন চব্বিশ হাজার ছয়শো টাকা রাখবো, চব্বিশ হাজার ছয়শো, এটা শুধু অনলি ভিডিও প্রাইস ভাই।
অ্যাভেলেবেল চব্বিশ হাজার ছয়শো
আর আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান ওইটা রাখবো ভাই সাতাইশ হাজার দুশো টাকা, সাতাইশ হাজার দুশো টাকা।
ভিডিও প্রাইস, হুম, অনলি সাতাশ হাজার দুশো টাকা। ওকে, এই সিক্সটি fusion
তারপরে sixty fusion, sixty fusion আজকে থাকবে একদম চরম চরম ধামাকা অফার।
দেন না ভাইয়া প্লিজ।
এটা আপনার কত হলে চলবে বলেন ভাই, আপনি যত ব্লক করছেন তার চেয়ে স্পেশাল প্রাইস ইনশাল্লাহ দিব।
আর আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন তো তিরিশ হাজার সামথিং বলেন ভাইয়া।
আচ্ছা তিরিশ হাজার সামথিং বলবো, একত্রিশের নিচে বলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম স্পেশাল প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, যত ব্লক করেছেন সব ব্লক থেকে ইনশাল্লাহ আজকের প্রাইস থাকবে এটা স্পেশাল এবং ধামাকা, বসুন্ধরা সিটির স্পেশাল প্রাইস থাকবে ভাইয়া।
দেন না প্লিজ।
এটা হলো ভাইয়া আপনার তিরিশ হাজার ছয়শো টাকা রাখবো ভাইয়া।
ফ্ল্যাট তিরিশ হাজার
তিরিশ হাজার ছয়শো ভাইয়া, সিক্সটি ফিউশন আট দুশো ছাপ্পান্ন ভাইয়া।
আচ্ছা, আর বারো
আর যদি বারো দুশো ছাপ্পান্ন কেউ নিতে চান ওইটা রাখবো ভাইয়া বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকায়।
বত্রিশ হাজার
বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা।
গুলোতে ভালো প্রাইস পাচ্ছি ভাইয়া
ইনশাআল্লাহ ভাই। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার। এবং এই যে একটা এস ফিফটি, S fifty চৌত্রিশ হাজার টাকার ফোন ছিল না ভাই?
হ্যাঁ Motorola S হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চৌত্রিশ হাজার টাকার ফোন আমাদের এইচ আর টেলিকমে থাকবে একদম স্পেশাল ধামাকা। এটা মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা ভাই।
ভাইয়া উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা দিচ্ছি আমি এস ফিফটি, মার্কেট ইনশাআল্লাহ চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
এবং ওই পিস পিস কালারটা অ্যাভেলেবল
এখনো কিন্তু তিরিশের নিচে কেউ সাধারণত সেল করছে না, আমরা কিন্তু এটা দিচ্ছি একদম কমের ভিতরে ভাইয়া।
উনত্রিশ প্লাস সবখানে। ওকে, এস ফিফটি ফিউশনটাও দিয়ে দেন ভাইয়া।
S S fifty fusion, S fifty fusion এটা হলো ভাইয়া আপনার, এটা কিন্তু এখন এখন অবশ্য সিক্সটি ফিউশনটাও খুব রানিং প্রোডাক্ট তো ভাইয়া, ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আছে ভাইয়া।
বারো দুশো ছাপ্পান্ন,
এস ফিফটি ফিউশন আট একশো আঠাশটা রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ পাঁচ।
ছাব্বিশ পাঁচ,
আর বারো দুশো ছাপ্পান্ন যেটা সেটা রাখতেছি ভাইয়া মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ভালোই,
আমি আইকিউতে চলে আসি, আইকিউর Z nine X, iQOO Z nine X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা গ্লোবাল আঠারো হাজার দুশো টাকা, আঠারো হাজার দুইশো টাকা।
আঠারো হাজার দুইশো,
আর আট একশো আঠাশ যদি কেউ নিতে চান চাইনিজ ভেরিয়েন্ট সেটা রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা, Z nine X তারপর Z ten X, Z ten X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে ইনশাআল্লাহ আমাদের কাছে আছে ভাইয়া।
সতেরো পাঁচ iQOO Z nine X, five G device। Z ten X আমার পছন্দের ওকে ওকে
হ্যাঁ, ছয় একশো আঠাশ এটা রাখতেছি আপনার উনিশ হাজার কত রাখবো বলেন?
একশো দুইশো
উনিশ হাজার তিনশো টাকা রাখবো ভাই, উনিশ হাজার তিনশো টাকা রাখবো জেড টেন এক্স ছয় একশো আঠাশ। আর আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো, একদম গ্লোবাল প্রোডাক্ট কিন্তু ভাই, ইন্ডিয়ান গ্লোবাল।
তেইশ হাজার পাঁচশো টাকা আমার কাছে খুব ভালো লাগে, খুব সুন্দর।
তারপরে জেড নাইন টার্বো, হ্যাঁ এন্ডুরেন্স, এটা হলো আপনার ছয় হাজার চারশো মিলি অ্যাম্পের ব্যাটারি যেটা, এটা রাখতেছি ভাইয়া উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ হাজার তিনশো টাকা Z nine turbo.
টার্বো কি এন্ডুরেন্স? তিনশো টাকা, Z nine turbo.
তারপর আপনার Z ten turbo, Z ten turbo এটা হলো ভাইয়া একত্রিশ হাজার সাতশো টাকা, একত্রিশ হাজার সাতশো টাকা।
সাতশো টাকা,
Z ten turbo pro, Z ten turbo pro এটা হলো ভাইয়া আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার
তারপর iQOO Neo nine, Neo ten, Neo টেনটা ভাই এখন একটু প্রাইস বেশি, এই জন্য প্রাইসটা বললাম না, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ প্রাইস বলে দেবো, এবং নিও নাইন, নিও নাইনটাও এখন সবসময় পাওয়া যায় না ভাইয়া, ঠিক আছে?
বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
নিও নাইনটা একদম অথেন্টিক প্রোডাক্ট পাইতে খুব কষ্ট হয়ে যায়, তারপর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যদি নিউ নিউ নাইন আমরা অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারি অবশ্যই অবশ্যই আমরা প্রাইস বলে দিব। তারপর নিও থার্টিন বিএমডব্লিউ এডিশন আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
আচ্ছা, আইকিউ থার্টিন আর থার্টিন টুয়েলভ দুইটা বিএমডব্লিউ
নিও থার্টিন জি বিএমডব্লিউ এডিশন যেটা আটষট্টি হাজার টাকা আমাদের শপে পেয়ে যাচ্ছে। প্লাসের দুই তিনটা ফোনের কথা বলে দিই। ওয়ান প্লাসের একদম ধামাকা একটা ফোন কিন্তু C four lite, C four lite, এটা কিন্তু একদম স্পেশাল একটা ডিভাইস, বর্তমানে এত হাইপ ভাই, এই ফোনটা কিন্তু অনেক চলতেছে, বাজেটের মধ্যে চমৎকার ফোন ভাই, চব্বিশ হাজার টাকার ফোন, অফিসিয়াল ডিভাইস চব্বিশ হাজার টাকার ফোন, এটা আমরা দিচ্ছি আমাদের শপে মাত্র বাইশ হাজার তিনশো টাকায়।
হ্যাঁ Nord C four lite, super মানে বাজেটে খুব ভালো, মাত্র মানে আবার ডিসকাউন্টও পাচ্ছেন কত বেশি।
বাইশ হাজার তিনশো টাকা দিচ্ছি সি ফোর লাইট, একদম অফিসিয়াল, এক বছর warranty সহ।
Super AMOLED display, display fingerprint, dual storage speaker ভালোই।
জি ভাইয়া। তারপরে যে C five, C five এটা হলো আপনার ছত্রিশ হাজার টাকা ডিভাইস, ছত্রিশ হাজার টাকার ডিভাইস, এটা আমাদের শপে আমরা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Nord C five হুম ডিসকাউন্টে তেত্রিশ পাঁচ, তার মানে পঁচিশশো টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট ভাইয়া, ভালো ছিল।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছে, পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, একদম flat discount. Nord five, Nord five এখন আপাতত খুব ক্রাইসিস প্রোডাক্ট, হ্যাঁ, তো এটা আমরা রাখতেছি বান্ন হাজার পাঁচশো টাকা, বান্ন হাজার পাঁচশো টাকা।
okay হুম বাহান্ন হাজার পাঁচশো, ওটা তো মেবি পঞ্চান্ন প্রাইস এরকম
যখন জি যখন থাকবে ইনশাল্লাহ বান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া রিয়েলমির ডিভাইস আছে অফিসিয়াল গুলা, সি সেভেন্টি ওয়ান
হ্যাঁ, রিয়েলমির রিয়েলমি ডিভাইস আছে রিয়েলমি সি সেভেন্টি ওয়ান, এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
একশো আঠাশ জিবি আঠাশ জিবি রোম।
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ যেটা, সেটা রাখতেছি হলো আপনার
ওকে ওকে হুম অনলি
অনলি পনেরো হাজার একশো টাকা ভাইয়া।
পনেরো হাজার, সেটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে
ছয় একশো আঠাশ পনেরো হাজার একশো টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া। আর চার একশো আঠাশ যদি কেউ নিতে চান চোদ্দো হাজার তিনশো টাকা ভাইয়া, চোদ্দো হাজার তিনশো টাকা।
চোদ্দ হাজার তিনশো।
তারপর C seventy five X, C seventy five X এটা হলো আপনার ছয় একশো আঠাশ আঠারো হাজার টাকার ডিভাইস, এটা আমাদের সব থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার সাতশো টাকায়, ষোলো হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া।
Seventy five X okay মাত্র ষোলো হাজার সাতশো, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস। ওকে যে সি সিক্সটি ওয়ানও আছে, এটা অফিসিয়াল, ও সরি এটা ইন্ডিয়ানটা,
তারপর রিয়েলমি সি সিক্সটি ওয়ান, এটা হলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা রাখতেছি ভাইয়া বারো হাজার তিনশো টাকা, ছয় একশো আঠাশ,
মানে সবচেয়ে কম দামে রিয়েলমির ছয় একশো আঠাশ বারো হাজার তিনশো, বারো হাজার তিনশো টাকা only,
ছয় একশো আঠাশ, সি সিক্সটি ওয়ান ছয় একশো আঠাশ বারো হাজার তিনশো। তারপর Note sixty X, Note sixty X চার জিবি চৌষট্টি জিবি, এটা রাখতেছি ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় নোট সিক্সটি এক্স।
মাত্র এগারো হাজার পাঁচশো। ওকে
এছাড়াও রিয়েলমির যে কোনো ডিভাইসের জন্য ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা আমাদের তথ্য আপনাদেরকে দিয়ে দিব।
বেস্ট প্রাইস।
আরেকটা কথা বলি, যারা ঢাকার বাইরে থেকে ফোন নিতে চান, ঢাকা আসতে চান না, তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফোনটির যে কোনো তথ্য নিয়ে এক হাজার বিশ টাকা সেন্ড মানি দিয়ে আপনার পছন্দের ফোনটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি ভাইয়া।
হুম যে কোনো জেলা থেকে নিতে পারবেন আপনি, যে কোনো জেলা থেকে
জি, যেখানে কন্ডিশনে যেখানে কন্ডিশনে প্রোডাক্ট যাবে সেখানে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেকে আছেন যে থাকেন একটা জেলায়, কিন্তু এমন একটা নাম বলেন যেখানে কন্ডিশনে প্রোডাক্ট যায় না ভাই, তখন দেখা গেছে ওই জেলার সদর ভিত্তিক বা উপজেলা ভিত্তিক প্রোডাক্ট যায়, জি যেখানে কন্ডিশনে যায় সেখানে আমরা প্রোডাক্টটা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো ভাই।
হ্যাঁ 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 যেখানে কন্ডিশন যাবে আপনার কাছে কাছে,
Poco C seventy one, Poco C seventy one এটা কিন্তু আপনার
মানে বাজেটে গেমিং, মানে লো বাজেটে গেমিং।
চার জিবি, হ্যাঁ চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখতেছি ভাই আপনার দশ হাজার নয়শো নব্বই টাকা, দশ হাজার নয়শো নব্বই টাকা পোকো সি সেভেন্টি ওয়ান।
ওকে অনলি দশ হাজার নয়শো নব্বই, দেখতে সুন্দর। আচ্ছা এছাড়াও যদি পোকোর X seven
তারপর আপনার Poco X seven pro বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, এক্স সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার টাকা, ফ্ল্যাট বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, ফ্ল্যাট বত্রিশ হাজার টাকা। ওকে এছাড়া পোকোর
পোকো এক্স সেভেন, পোকো এক্স সেভেন আট দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ হাজার।
ভাই, এই প্রোডাক্ট পোকো সিরিজের প্রোডাক্ট কিছু কিন্তু দাম কমে বাড়ে, ঠিক আছে, কমতে পারে বাড়তে পারে, এটা নিয়ে কিন্তু কোনো মন খারাপ করবেন না কেউ।
কমে বাড়ে এবং কমে গেছে কেন জানি।
স্যামসাং একদম লো প্রাইস দিয়ে শুরু করি ভাই।
ও M zero five
M zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আমরা দিচ্ছি মাত্র ফ্ল্যাট ফ্ল্যাট বাই দশ হাজার টাকা।
মাত্র ভাইয়া, ভাইয়া বুঝেন দশ হাজার টাকা একটা ইনঅ্যাক্টিভ স্যামসাং এর ডিভাইস, মানে ইউজ না কিনে এটা নিতে পারেন, জোস।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম দশ হাজার একদম। এই ফোনটা যারা স্যামসাং এর ভক্ত, অনেকের বাবা মা আছেন যে তারা স্যামসাং ছাড়া বোঝেন না, তাদেরকে আপনারা কম দামের ভিতরে ইনশাল্লাহ আপনারা দিতে পারেন এবং আপনারাও সেকেন্ডারি ফোন হিসাবে এম জিরো ফাইভ একদম ইজিলি ইউজ করতে পারবেন ভাই।
হুম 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 এটা দিতে পারেন, এটা ইউজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, দেখতেও খারাপ না।
ব্যাটারি ব্যাকআপ হলো মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। F zero five F zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা যেহেতু এফ সিরিজ, এফ সিরিজের দাম সবসময় একটু বেশি থাকে, ঠিক আছে, এটা রাখবো ভাই আমরা দশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা বেশি, জি দশ হাজার তিনশো টাকা।
F zero five হ্যাঁ বেশি না, তিনশো বেশি, আচ্ছা তিনশো টাকা।
তবে যে M thirty six Samsung এর মধ্যে লেটেস্ট ভার্সনের একটা phone, M thirty six, M thirty five বন্ধ হয়ে যায়, এখন M thirty six M thirty five কিন্তু এখন ঠিকমতো আসে না ভাই, আসলেও কিন্তু প্রাইস কিন্তু অনেক বেশি।
M thirty six five G, M thirty six চলে আসছে। হ্যাঁ রাইট, অনেক বেশি, রাইট।
তো অনেক বেশি প্রাইস দিয়ে কেন আপনারা এম থার্টি ফাইভ নেবেন?
লেটেস্ট মডেলটাই নেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ জোস।
আপনি এম থার্টি সিক্স নেবেন। এম থার্টি সিক্স আপনারা নিতে পারতেছেন মাত্র বাইশ হাজার নয়শো টাকায়, বাইশ হাজার নয়শো টাকায় ভাই।
বাইশ হাজার নয়শো, একই প্রাইস, একই প্রাইস, কাছাকাছি,
আর এম থার্টি ফাইভ যদি ছয় একশো আঠাশ নিতে চান, এটাও এখন বর্তমান প্রায় চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ অনেক বেশি, কোনো দরকার নেই।
তো দরকারটা কি আমার নেওয়ার?
A sixteen
A sixteen four G এবং ফাইভ জি দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া। ফোর জি যদি নেন আট দুইশো ছাপ্পান্ন রাখবো বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বিশ পাঁচ
আর যদি ফাইভ জি নিতে চান আট দুশো ছাপ্পান্ন এটা রাখবো তেইশ হাজার টাকা ভাইয়া, অনলি তেইশ হাজার টাকা।
মাত্র, অনলি তেইশ হাজার, তেইশ হাজার,
এবং ফ্ল্যাগশিপ ডিভাইসের জন্য যে কোনো ইনফরমেশন ইনশাল্লাহ দেবেন, S twenty four ultra, five ultra, S twenty five যে কোনো ডিভাইসের জন্য ইনশাল্লাহ।
দাম একটু বেড়ে গেছে, সব অ্যাভেলেবল। প্রো
সিএমএফ টু প্রো এটা কিন্তু ধামাকা অফার থাকবে, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে।
খুব সুন্দর একটা ডিভাইস, হ্যাঁ দুটাতেই ধামাকা। ওকে,
আট একশো আঠাশ মাত্র চব্বিশ হাজার চারশো টাকা, অনলি চব্বিশ হাজার চারশো টাকা।
হুম অনলি চব্বিশ চার,
আর যদি আট দুশো ছাপ্পান্ন নিতে চান ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা সিএমএফ টু প্রো, এটা কিন্তু চার্জার সহ ভাইয়া।
হ্যাঁ ছাব্বিশ হাজার নয়শো নব্বই, টু প্রো, চার্জার কাভার সব আছে।
আর একটু কমায় দেবো, খুশি হবেন?
দেন না ভাই, তাহলে তো খুবই ভালো, কি বলেন? হ্যাঁ ভাই প্লিজ, ছাব্বিশ সাতাশের নিচে, মানে এটা কি value value for money device আমার কাছে মনে হয়।
ছাব্বিশ হাজার নয়শো টাকা রাখলাম যান, ছাব্বিশ হাজার নয়শো টাকা ইনশাল্লাহ সিএমএফ টু প্রো আট দুশো ছাপ্পান্ন, জি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই যে থ্রি এ আছে available,
nothing three A, G nothing three এটা হলো ভাই আপনার আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল। আট একশো আঠাশটা পড়বে ভাই আপনার একত্রিশ হাজার সাতশো টাকা, একত্রিশ হাজার সাতশো টাকা নাথিং থ্রি এ, না ছয়শো টাকা করে দিলাম, নাথিং থ্রি এ ছয়শো টাকা ভাইয়া, একত্রিশ হাজার ছয়শো টাকা।
অ্যাভেলেবল, ওকে, আড়াইশো আঠাশ দেন, কমে দেন ছয়শো টাকা, এটা ভালো প্রাইস কিন্তু।
Nothing three A pro, Nothing three A pro আট একশো আঠাশ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর device.
S one nine H D দিয়ে শুরু করি ভাইয়া।
স্মার্ট নাইন এইচডি দিয়ে শুরু করতে পারেন। স্মার্ট নাইন এইচডি হলো মাত্র নয় হাজার টাকা রাখবো ভাই, নয় হাজার টাকা, চার জিবি র্যাম চৌষট্টি, সরি তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, তিন চৌষট্টি এটা রাখতেছি ভাইয়া মাত্র নয় হাজার টাকা, একদম মার্কেট স্পেশাল প্রাইস ভাইয়া।
হ্যাঁ ভাইয়া প্লিজ। ভাইয়া নয় হাজার টাকায় একশো বিশ হাজার রিফ্রেশ রেট, চৌষট্টি জিবি রোম, ওকে নয় হাজার। দেখতে কি সুন্দর ভাইয়া, স্মার্ট টেন প্লাস, টেন প্লাস
এবং এটা কিন্তু হ্যাঁ স্মার্ট টেন প্লাস, এটা হলো ভাইয়া আপনার এগারো হাজার পাঁচশো টাকার ডিভাইস, এটা দেবো আমরা মাত্র দশ হাজার নয়শো টাকায়।
দেখতে জোস, মানে hundred percent official inactive এবং discount price, discount price.
Hundred percent official inactive device ভাইয়া।
Okay, smart ten
Smart ten এটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আপনারা আপনাদেরকে দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকার ডিভাইস, এটা দিচ্ছি নয় হাজার নয়শো টাকা, অনলি নয় হাজার নয়শো টাকা।
হুম মাত্র ভাইয়া নয় হাজার নশো ছয়শো। এই বাজারে ডিভাইসে ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন আপনি। হ্যাঁ, হট সিক্সটি I ভাই, এটা সুন্দর,
হট সিক্সটি I ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
ছয় একশো আঠাশের ডিভাইসের দাম হলো ভাইয়া চোদ্দো হাজার টাকা, আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার দুইশো টাকায়, তেরো হাজার দুইশো টাকা।
হুম মাত্র তেরো হাজার দুইশো,
আর আট দুইশো ছাপ্পান্ন হলো ভাইয়া ষোলো হাজার নয়শো নব্বই টাকা, এটা পেয়ে যাচ্ছেন পনেরো হাজার ছয়শো নব্বই টাকায়, পনেরো হাজার ছয়শো নব্বই টাকায়।
মাত্র পনেরো হাজার ছয়শো। Okay, best deal, best deal. Okay, hot sixty pro, pro এটা ভাইয়া pro, pro
তারপর বেস্ট ডিল দিচ্ছি আপনার hot sixty pro plus, pro এটা sorry hot sixty pro, hot sixty pro এটা হলো ভাইয়া আপনার আট একশো আঠাশ উনিশ হাজার টাকার ডিভাইস, এটা আমাদের শপে মাত্র পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট।
মানে এটাতে এক হাজার টাকা discount, same official inactive device,
বা যে কোনো যে কোনো ইনফিনিক্সের শোরুমে যাবেন উনিশ হাজার টাকার নিচে আপনাকে পঞ্চাশ টাকাও ছাড় দেবে না ভাই, কিন্তু আমরা দিচ্ছি আঠারো হাজার টাকা, একদম স্পেশাল ডিসকাউন্ট।
হুম এক টাকাও কম নেন, রাইট, এক হাজার টাকা ডিসকাউন্ট
আমাদের প্রফিটের যে অংশ এবং আমাদের যে কমিশনের অংশ সব ছেড়ে ইনশাল্লাহ এই প্রাইসটা দিচ্ছি যাতে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস।
Hot sixty pro plus, hot sixty pro plus একদম সুপার স্লিম কিন্তু ভাই, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আমাদের এইচআর টেলিকমে থাকবে।
ওকে ভাইয়া, hot sixty pro plus super slim অ্যাভেলেবেল
আট একশো আঠাশটা হলো ভাইয়া বাইশ হাজার টাকার ডিভাইস, ওটা আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার আটশো টাকায়, বিশ হাজার আটশো টাকায়।
বিশ হাজার আটশো,
আর আট যদি আট দুশো ছাপ্পান্ন নিতে চান চব্বিশ হাজার টাকার ডিভাইস, ওটা দিচ্ছি আমরা বাইশ হাজার আটশো টাকায়, বাইশ হাজার আটশো টাকায়।
মাত্র বাইশ হাজার আটশো টাকা, মানে স্লিম, দেখতে সুন্দর।
তারপর ভাই আপনার note fifty, note fifty, note ফিফটিটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা হলো ছাব্বিশ হাজার টাকার ডিভাইস, এটা দিচ্ছি আমরা চব্বিশ হাজার চারশো টাকায়, চব্বিশ হাজার চারশো টাকা।
note series আসি, note fifty মানে চব্বিশ হাজার চারশো, অনেক টাকা ডিসকাউন্ট ভাই, ষোলোশো টাকা ডিসকাউন্ট
শুধু কিন্তু অনলাইন কাস্টমারের জন্য, কিন্তু অফলাইনে আসলে কিন্তু ভাই আমরা এই প্রাইসে বিক্রি করব না।
জাস্ট। তখন ভিডিওর কথা না বললে বেশি প্রাইস বলে ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ, অনেক কাস্টমার এসে বলে ভাই, ধরেন ওদিনকে একটা ফোন আসছে, আজকেই, আজকের ঘটনাই বলি ভাই, আজকে না সরি গতকালকের ঘটনা, যে ভাই দাম কত, বলছি দাম, তো ভাই বেশি চাইলেন কেন?
হুম
আমি কি কেন বেশি চাইলাম? কার ভিডিওতে দিচ্ছেন এটা। তা আমি কি ভাই আপনি শুরুতেই বলেন যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, তাহলে তো আপনার সাথে আমার সেকেন্ড কথা বলার দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ, কথাটু কথাটু এরকম হয়, হয় এরকম।
অনেকে আছেন যে ভাই আমাকে হয়তো বা জাজ করতে চান যে মনে হয় ভাই অনলাইন থেকে অফলাইনে মনে হয় কম রেটে বেচে, এটা আপনাদের একদম ভুল ধারণা ভাই।
আচ্ছা
ইনশাল্লাহ আমি সবসময়
ভাইয়া, আমি আমি স্পেশালি ভাইয়া তো কমে চাই, আমি তো আসি আরো যতটুকু কমানো পসিবল ভাইয়া না।
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এটা তো দিয়ে দেন note fifty pro
এটা হলো ভাইয়া note fifty pro, note fifty pro এটা হলো ভাই আপনার তিরিশ হাজার টাকার ডিভাইস, তিরিশ হাজার টাকার ডিভাইস, এটা আমাদের স্পেশাল প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার চারশো টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র
এরপর ভাই আপনার note fifteen, note fifty pro plus পঞ্চান্ন হাজার টাকার ডিভাইস, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র বান্ন হাজার টাকায়।
fifty pro plus অনলি বাহান্ন হাজার টাকা।
আর G T thirty pro, G T thirty pro চল্লিশ হাজার টাকার ডিভাইস, ওটা আমরা দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা জিটি থার্টি প্রো।
হ্যাঁ, হুম সাঁত্রিশ হাজার নয়শো থার্টি প্রো।
এরপর ভাই আমি চলে আসি ভাই আইটেলে।
এই যে আপনার হট কালেকশন ভাইয়া, আইটেল।
আইটেল আইটেল আইটেলে কিন্তু একটা ডিভাইস চলে আসতেছে ভাই, প্রিয়ন হবে, হ্যাঁ প্রিয়ন না সরি প্রিবুক হবে, prebook super twenty six ultra.
ওকে, এই যে ব্লেডও আছে, হ্যাঁ মানে প্রি বুক করতে পারবেন আপনার। ওকে, মানে আপনি এস টোয়েন্টি ফাইভ আলট্রা গেল, এস টোয়েন্টি সিক্স আলট্রা চলে আসছে।
হ্যাঁ super super twenty six ultra, এটা কিন্তু আপনার আইপি সিক্সটি ফাইভ রেটিং থাকবে, ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট, ঠিক আছে?
ওকে, তার মানে ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। আচ্ছা, ওকে ওকে, এবং আসলেই আমরা ভিডিও করব ভাইয়া নেক্সট সপ্তাহে।
এটা কিন্তু আপনার চমৎকার থাকে এবং ব্যাটারি থাকবে কত জানেন? ব্যাটারি, হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, ব্যাটারি থাকবে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
মানে স্লিম, তারপরও ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটা কল্পনা করা যায় না।
আমরা নেক্সট নেক্সট ভিডিওতে পাবো বিশ হাজারের মধ্যে।
প্রাইস থাকবে বিশ হাজার টাকার মধ্যে ভাই, বিশ হাজার টাকার মধ্যে ভাই।
ওকে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে ভাইয়া।
ডিজাইনটা অনেকটা সিক্সটি প্রো প্লাসের মতো অবশ্য, ডিজাইনটা অনেকটা এরকমের মতোই।
মানে হ্যাঁ, স্লিম করছে এরকমই, কিন্তু কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
হ্যাঁ
ওকে ভাইয়া, P seventy power
P seventy power, এটা ভাই আমরা দিচ্ছি, যদি আপনি পাওয়ার ব্যাংক সহ নেন বারো হাজার টাকা ডিভাইস দিচ্ছি এগারো হাজার তিনশো টাকা। আর যদি শুধু ডিভাইস ছাড়া নেন, এইটা পাওয়ার ব্যাংক ছাড়া নেন তাহলে দশ হাজার চারশো টাকা ভাইয়া।
তিনশো, মানে শুধু ছয় হাজার এমএএইচ। ওকে, এখন যেটা আপনার সুবিধা, ভার্সন থ্রি অনলি সাত হাজার পাঁচশো।
ভিশন থ্রি সাত হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি ভাইয়া। জি এ ফিফটি এ ফিফটি তিন চৌষট্টি এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে, এ ফিফটি হুম
তিন চৌষট্টি হলো সাত হাজার নয়শো টাকা, চার চৌষট্টি হলো আট হাজার পাঁচশো টাকা।
ওকে আট হাজার পাঁচশো টাকা,
এ ফিফটি সি সাত হাজার টাকা ভাই, দুই চৌষট্টি।
ফ্ল্যাট সাত হাজার দুইশো লো বাজারে।
এ নাইনটি চার চৌষট্টি এবং চার একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে আছে।
এ নাইনটি হুম
চার চৌষট্টি আট হাজার চারশো টাকা, চার একশো আঠাশ নয় হাজার চারশো টাকা।
ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটা discount price, official price এসেছে। হ্যাঁ, city hundred.
C T hundred C T hundred free speaker, twenty four month warranty ভাইয়া, বারো হাজার টাকা ডিভাইস মাত্র এগারো হাজার দুইশো নব্বই টাকা,
হুম হুম ওকে, এবং স্পিকার ইন বক্সেই আছে, ভিতরে আছে।
ভিতরে আছে ভাইয়া।
ওকে ভাই, চার চৌষট্টি।
আপনার চার জিবি চৌষট্টি জিবি, এটা হলো ভাইয়া দশ হাজার চারশো নব্বই টাকা, দশ হাজার চারশো নব্বই টাকা জি, একদম অফিসিয়াল প্রাইস হলো এগারো হাজার টাকা ভাইয়া।
ওকে, অফিসিয়াল প্রাইস। ও আচ্ছা, দশ হাজার চারশো
আর তিন চৌষট্টি যদি নিতে চান নয় হাজার পাঁচশো টাকা।
ওটা তো মানে অলমোস্ট পাঁচশো ছয়শো টাকা করে ডিসকাউন্ট।
জি তবে যে আপনি Spark forty pro plus, Spark forty pro plus এটা হলো আপনার পঁচিশ হাজার টাকার ডিভাইস, এটা রাখতেছি আমরা তেইশ হাজার সাতশো টাকা, তেইশ হাজার সাতশো টাকা ভাইয়া।
Spark forty pro plus flagship device ওদের অনলি তেইশ হাজার সাতশো, অনেক টাকা ডিসকাউন্ট।
তারপরে Spark forty C, Spark forty C এটা হলো আপনার চার একশো আঠাশ, বারো হাজার পাঁচশো টাকা ডিভাইস দিচ্ছি এগারো হাজার আটশো টাকায়।
forty C দেখতে সুন্দর। হুম অনলি এগারো হাজার আটশো টাকা। Spark forty
Spark forty, Spark forty ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ হলো তেরো হাজার চারশো আর আট দুশো ছাপ্পান্নটা হলো ভাইয়া পনেরো হাজার ছয়শো।
হুম পনেরো হাজার ছয়শো।
এবং এছাড়াও অপ্পো এবং ভিভোর ফোন, যে কোনো অফিসিয়াল ফোনের জন্য অপ্পো এবং ভিভো অফিসিয়াল আপনার শোরুম থেকে অবশ্যই অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকবো ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
আচ্ছা, যে কোনো ডিভাইস আপনার টেকনো শোরুম থেকে ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ। ওকে ভাই, এই যে আরো কমে অফিসিয়াল নুবিয়া,
হ্যাঁ নুবিয়ার আপনাদের যাদের কম টাকার মধ্যে পছন্দের ফোন আছে নুবিয়াও নিতে পারেন। নুবিয়া হলো জ্যাটটি কোম্পানি, এই যে ভি সেভেন্টি আছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আছে ভাইয়া।
হ্যাঁ ডিজাইন সুন্দর এটা।
আট একশো আঠাশ হলো বারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন হলো চোদ্দো হাজার টাকা, ঠিক আছে।
হুম আড়াইশো আড়াইশো টাকা। আচ্ছা, ওকে, এ ফিফটি সিক্স
এ ফিফটি সিক্স এডি ভাই কম টাকার ভিতরে আট নয় হাজার টাকা সাত হাজার টাকার মধ্যে আপনার যখন যেটা প্রয়োজন নিয়ে যাবেন।
এটা কমের মধ্যে আট নয়, মানে বেশ কয়েকটা মডেল আছে পাবেন। আচ্ছা ওকে, ট্যাব আছে,
স্যামসাং এর ওই আরেকটা ট্যাব আছে, স্যামসাং এর ট্যাব এ নাইন, যারা বাচ্চাদের দিতে চান বা আপনারা যদি অফিসিয়াল কোনো কাজের জন্য নিতে চান এই ফোনটা নিতে পারবেন। ট্যাবটা তেরো হাজার আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবেন।
ইনঅ্যাক্টিভ কিন্তু, হ্যাঁ ইনঅ্যাক্টিভ কারণ। ওকে ভাইয়া, লাস্ট একটা আছে
আরেকটা আমি এই যে একটা কথা বলি, এই যে ধামাকা কিন্তু থাকবে, ধামাকা ধামাকা।
এম হর্স।
আমাদের স্বল্প আয়ের মানুষের যারা আইফোন কিনতে পারেন না পঞ্চাশ হাজার সত্তর হাজার এক লাখ টাকা দিয়ে, আমি তাদেরকে বলবো তাদেরকে ছোট করার কিছু নাই ভাই, তারা এটা নিয়ে আপনি ফিল নিতে পারবেন, আইফোনের ফিলটা আপনারা নিতে পারবেন এই ফোনটা দিয়ে।
হ্যাঁ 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 হুম এটা জাস্ট ফিল্ডটা নিতে পারবো আমরা, রাইট? ওকে, সিক্সটিন প্রো ম্যাক্স এর ফিলটা পাচ্ছেন এটাতে।
হ্যাঁ, এটা কিন্তু আমি মনে করি এটা ভালো একটা জিনিস করছে কোম্পানি, যে অনেকের ইচ্ছা আছে ভাই কিন্তু সাধ্য নাই।
আর একটা ফিল নিলাম, সুন্দর, ভালো লাগবে।
হ্যাঁ, অনেকের ইচ্ছা আছে সাধ্য নাই, তাদের জন্য এই M horse sixteen pro max, এটা যদি আপনি একটা সিলিকন কভার ইউজ করেন, কারো ধরার সাধ্য নাই যে এটা আইফোন না।
হুম pro max, okay. মানে কেউ ডিসপ্লে না দেখে বলতে পারবে না যে এটা অ্যাপল না।
জি, আউটলুকস থেকে সবাই বলবে যে এটা iPhone sixteen pro max.
Sixteen pro max natural titanium,
তো আমি এই ফোনটার জন্য বলবো যে এটা যে টাচ স্পিড এবং ক্যামেরা সব দিক থেকে কিন্তু এটা বেটার পারফরমেন্স।
মোটামুটি অ্যাভারেজ, এবং বাজেট তো অনেক কম না ভাইয়া?
হ্যাঁ, অনেক কম টাকার মধ্যে একদম ভালো একটা ডিভাইস কিন্তু ভাইয়া।
ওকে ওকে,
এটা কিন্তু অনলাইনে অনেকে এগারো হাজার বারো হাজার টাকাও সেল করতেছে, আমাদের শপে এটা সেল থাকবে মাত্র নয় হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ মাত্র ভাই কত? নয় হাজার চারশো নব্বই টাকা sixteen pro max, M হর্সের M sixteen pro max.
নয় হাজার চারশো নব্বই টাকা sixteen pro max, M sixteen pro max. আর এটা কিন্তু আপনারা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন ভাই।
এটা আবার অফিসিয়াল না ভাইয়া?
হ্যাঁ, এটা কিন্তু ওয়ারেন্টিও আছে ভাই, এই যে ওয়ারেন্টি কার্ডও আছে, আমি দেখা দিচ্ছি।
ওয়ারেন্টিও আছে, ওয়ারেন্টি কার্ডও আছে, তার মানে হচ্ছে প্যারা নাই আপনার, প্যারা নাই নিয়ে যে আপনি হ্যাসেল হবেন বা এরকম কিছু নাই।
হ্যাঁ, প্যারা নাই ইনশাল্লাহ। এই যে,
এই যে ওয়ারেন্টি কার্ড আছে এম হর্সের, এই যে যে আইএমইআই নাম্বার টাম্বার, কাস্টমার নেম, ডেট সবকিছু দেওয়া আছে এম হর্স,
হ্যাঁ হ্যাঁ চার্জার আছে, ঠিক আছে, চার্জার আছে, কভার আছে, গ্লাস আছে, হ্যাঁ গ্লাস প্রোটেক্টরও দিয়ে দিচ্ছে, একদম বেজেললেস ভাইয়া, দেখেন
কাভারও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গ্লাস প্রোটেক্টরও দিয়ে দিছে ওরা। মানে দেখেন গ্লাস প্রোটেক্টরটা, গ্লাস প্রোটেক্টরটা আসলেই সুন্দর ভাইয়া, না কি সুন্দর ভাইয়া।
বেজেললেস। এই প্রোটেক্টরটা আপনার বাইরে থেকে কিনতে গেলে পাঁচশো টাকা লাগবে।
একটা মজার কথা বলি, এই প্রোটেক্টরটা কিন্তু জেনুইন সিক্সটিন প্রো ম্যাক্সও লাগানো যাবে, কারণ সাইজ একই।
হ্যাঁ, একই, আপনি সব কিছু ইউজ করতে পারবেন সিক্সটিন প্রো ম্যাক্সের ভাই।
চমৎকার। আচ্ছা ওকে ভাইয়া, তো আজকে বিদায় নিব আমরা। হ্যাঁ
জি ইনশাল্লাহ ভাই, আরেকটা শেষ কথা বলে দেই, যারা ধৈর্য সহকারে ভাই আমার ভিডিওটি দেখেছেন তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হুম ওকে,
আর আপনারা যে কোনো ডিভাইস আপনারা আমাদের থেকে নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কুরিয়ারও প্রোডাক্ট নিতে পারবেন, প্রিয়ন ফোন থেকে শুরু করে সার্ভিসের ক্ষেত্রে
অবশ্যই আপনি স্পেশালি এক্সচেঞ্জ বা সেল করে দেওয়ার যে কোনো সুযোগ সুবিধা।
এবং এক্সচেঞ্জেরও সুবিধা আছে।
ওকে,
আমাদের ফোন কিন্তু সাত থেকে আট হাজার টাকার থেকে শুরু প্রিয়ন ফোন।
হুম হুম প্রিন্ট ফোনগুলো।
আপনাদের পছন্দের ফোন আপনারা আপনারা আমাদের দোকান থেকে নিতে পারবেন।
ওকে,
এবং আমাদের দোকানে কিন্তু আমরা সার্ভিস করে থাকি।
হুম হুম
আপনাদের হাতের যদি কোনো ফোনটি সমস্যা থাকে, ডিসপ্লে বলেন, ব্যাটারি জনিত সমস্যা, যে কোনো সমস্যা, এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাদের ফোনটি সমাধান করে দেবো ইনশাআল্লাহ।
এনি how ফোনের ইস্যু আর কি, হ্যাঁ, অ্যাপেল হোক বা যে কোনো ডিভাইস, ইনশাআল্লাহ। ওকে,
ঠিক আছে, আমরা কিন্তু ডিসপ্লে এবং ব্যাটারি বিজনেস করি আলহামদুলিল্লাহ, যতটুকু পারি চেষ্টা করি কাস্টমারকে ভালো প্রাইস দেওয়ার, ভালো প্রোডাক্ট দেওয়ার।
রাইট রাইট রাইট,
আশা করি অবশ্যই আমাদের এইচআর টেলিকম দোকানটি আপনারা অবশ্যই ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ। এই বলে আমার ভিডিওটি আজকেই শেষ করলাম।
অবশ্যই ভাই,
আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামী সপ্তাহের শুক্রবার।
নেক্সট ফ্রাইডে ইনশাআল্লাহ।